আসসালামু আলাইকুম। দর্শক, ছাতক উপজেলার সেই মণিপুর গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে যাওয়া যে 10টি পরিবার, সেই পরিবারের খোঁজখবর নিতে আসছেন আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আওলাদ আলী রেজা সহ অসংখ্য আওয়ামী লীগ নেতাকর্মী। আমরা তাদের কাছ থেকে এই 10টি পরিবারের যে দুর্ঘটনাটি ঘটেছে এই বিষয়ে গুরুত্বপূর্ণ একটু অনুভূতি শুনবো। সরাসরি চলে যাচ্ছি ওনার কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা অত্যন্ত মর্মাহত। আমি লেটে এসেছি, কারণ আমার অন্যান্য জায়গায় খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, আমি অসুস্থও ছিলাম। শুনেছি শুধু খালি এখানে ঘর বাড়ি যে ক্ষতিগ্রস্ত হয় এবং এখানে মনে হয় 10টা পরিবারে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো ইলেকট্রিক বা যে কোনোভাবেই আগুন লেগেছে। আমি আসলে ধন্যবাদ জানাই ও কারণেও যে কমপক্ষে ঘর বাড়ি জ্বলি গেছে, তো ঘর বাড়ি বানাই যাইব, যে কোনোভাবে সাহায্য সহযোগিতা লইয়া হলর করা যাইব। কিন্তু কোনো মানুষ যদি আহত হইতো, তার চেয়ে বেশি কষ্ট হইল না এই মানুষটার। তো আমরা আল্লাহর কাছে শুক্রিয়া যে এভাবে কোনো ধরনের আতঙ্কিত হইবার কারণ নাই। কারণ যারা ক্ষতিগ্রস্ত হইছেন, হকলেও আইরা দেখরা বা আমরার বিভিন্ন নেতৃবৃন্দ হকলেও আইরা এখানেও দেখরা। তো আমি মনে করি যে আমি আজকে আসতে পারায় আমি নিজেকে আনন্দিত মনে করছি, কারণ নিজের চোখে দেখে গেলাম কি অবস্থা। তো আমি এবারের উপজেলা নির্বাচনে প্রার্থী বিধায় এখানে অনেক কিছু বলার ছিল, কিন্তু আমি বলতে পারতেছি না। আমার জন্য সবাই দোয়া করবেন। আর তাদের জন্য আমি ছোট্ট একটা গিফট নিয়ে এসেছি। সেই গিফটটা তাদের 10 জন ফ্যামিলির 10 জনকে আমি দেব। আমার সাথে রয়েছেন আমার উত্তর কর্মা ইউনিয়নের বারবার নির্বাচন করেছেন যিনি, আমার চেয়ারম্যান শামসুল ইসলাম খান, এবং আমার সাথে রয়েছেন আমার আব্দুল হক ভাই, মুজামিল আলী মানিক সহ, সাইফুল সহ, আমার মৌলানা, আমার খুব কাছের মানুষ। তো আমি মনে করি এখানে যারা প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রনিক মিডিয়া যারা কাজ করতেছেন, তারা যেন এই খবরটা সব জায়গায় পৌঁছে দেন। দেশ বিদেশে যারা আছেন, বাইরে যারা আছেন, আমি সবার উদ্দেশ্যে বলবো যে আপনারা বাইরে যারা আছেন, এই নিউজটা দেখার পরে ওনাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করে বা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার সাথে যোগাযোগ করে আপনারা যেভাবেই সাহায্য করেন না কেন আপনারা করতে পারবেন। আমি অনুরোধ করব দেশের বাইরে যারা আছেন, বিশেষ করে আমেরিকা, লন্ডনে, কানাডায় যারা বসবাস করেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যেন এই ফ্যামিলি যারা আছে, এই পরিবারগুলোকে যেন দেখেন, স্বচক্ষে দেখেন। যদি স্বচক্ষে নাও দেখতে পারেন, কিন্তু দূর থেকে <coughs> মিডিয়ার মাধ্যমে দেখতেছেন, আপনাদের হাত বাড়িয়ে দিলে এই পরিবারগুলো বেঁচে যাবে ইনশাআল্লাহ। আমি দোয়া করি এবং আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সবাই যেন আমরা তাদের জন্য দোয়া করি এবং তারা যেন অতি সত্বর তারা এই বিপদ থেকে মুক্ত হতে পারে এবং সব কিছু কাটিয়ে যেন আগে পূর্বের ন্যায় চলে আসতে পারে, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। দেও, ও তারা একজন একজন করিয়া আইনা দিলাম। এই দেও, একজন একজন।
একটা বিষয় আপনার পক্ষ থেকে আসলে সবাই তো অনেক উপজেলা প্রার্থীরা এখানে এসেছেন, আপনিও বর্তমান ছাতক উপজেলা পরিষদের, আমরা যতটুকু জানি, চেয়ারম্যান পদপ্রার্থী। তো এটা তো আপনার অনেক মানবিক কাজে আমরা দেখেছি ভয়াবহ বন্যা সহ করোনা মহামারীতে। তো আজকের এই যারা ভুক্তভোগী 10টা পরিবারের জন্য আপনার পক্ষ থেকে কোনো উপহার আছে কিনা?
আছে, এটা বলছেন, বলছেন, বলছেন।
বলবো না।
উনি ঘোষণা দিবেন না।
আমি এগুলা বলতে পারবো না, কারণ যাই দিছি আমি, ওরা আল্লাহ ওয়াস্তে এগুলা বলার কোনো প্রয়োজন নেই। অনেকে আইয়া কইয়া গেছেন যে আমি অত দিছি, অত দিছি। এটা কওয়ার কোনো
তো দর্শক, যাই হোক, আপনারা জানেন যে কিছুদিন আগে গত বৃহস্পতিবারে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে ছাতক উপজেলার দক্ষিণ সুরমা ইউনিয়নের মণিপুর গ্রামে। মণিপুর গ্রামের এই দুর্ঘটনার পর থেকেই কিন্তু এই গ্রামে জনপ্রতিনিধি সহ অনেকেই চলে আসছেন এই 10টি পরিবারের পাশে। ইতিমধ্যে আমরা শুনেছি দেশ বিদেশ থেকে বিভিন্ন সংস্থা, বিভিন্ন সংগঠন উদ্যোগ গ্রহণ করেছে এই পরিবারদের জন্য। তো আজকে আসছেন আওলাদ আলী রেজা, উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী। আমরা ওনাকে সরাসরি, উনি কিছু হয়তো তাদেরকে অনুদান দিচ্ছেন, সেটি প্রচার করবেন না, যার জন্য আমরা সেটি বলতেছি না। এই 10টি পরিবারের পাশে তিনি দাঁড়িয়েছেন ইতিমধ্যে।
আমার রেজা ভাই এসেছেন, মুরব্বী সকল এসেছেন, আপনাকে ধন্যবাদ আসার জন্য। আসসালামু আলাইকুম। আমার বড় ভাই কথা কইবা, লন্ডনে।
অল্প একটু কই দিন।
আসসালামু আলাইকুম এলাকাবাসী। আজকের আমরা মর্মাহত, আমার নিজেরও সব 10টা পরিবার এই ক্ষতিগ্রস্ত হওয়ায় এলাকার যে গণ্যমান্য ব্যক্তি, মন্ত্রী সাহেব আইছেন, আমাদের সবাই একলগে লন্ডন আমরা উঠা বসা, চলাফেরা সব কিছু আমরা অনুসরণ আমাদের সবাই ধন্যবাদ জানাই। এই যে একলগে চলাফেরার খাতিরে যে আজকে সব তানর ফ্রেন্ড বন্ধু লইয়া আইয়া আরে নানি নেতাকর্মী লইয়া আইয়া আরে আমরারে যে দেখাত আইছইন, সাহায্য বড় কথা না, দেখাত আইছইন, ওখান তাহলে আন্তরিকভাবে আমরা তানকে এবং ধন্যবাদ জানাই সবাইকে।
জি। যারা যারা এই 10টি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকে হয়তো তার পক্ষ থেকে কিছু অনুদান দিবেন, সেটি তিনি হয়তো প্রচার করতেছেন না ওইভাবে, কীরকম অনুদান সেটি তিনি চেষ্টা করতেছেন তাদেরকে আংশিক এই সহযোগিতার হাত বাড়ানোর, যে পরবর্তীতে। হয়তোবা নগদ অর্থ রয়েছে এই খামটির ভিতরে। প্রত্যেকটি 10টি পরিবারের জন্যই তিনি 10টি খাম নিয়ে আসছেন। সেই অর্থের পরিমাণ হয়তো বলা হয়নি, কিন্তু চেষ্টা করতেছেন তার পক্ষ থেকে 10টি পরিবারের পাশে দাঁড়ানোর। এবং প্রত্যেকটি মানুষ যদি তাদের পাশে দাঁড়ান, তাহলে তারা হয়তোবা এই দুঃসময়টা কাটিয়ে উঠতে পারবে। যদিও বিভিন্ন সংগঠন ইতিমধ্যে তাদের ঘর সহ বিভিন্ন ধরনের বিষয়াদি নিয়ে সহযোগিতা এগিয়ে আসছে, ঘর বানানোর বিষয়েও কিন্তু ইতিমধ্যে অনেকে এগিয়ে আসছেন। তবে যেহেতু তাদের এই 10টি পরিবারের কোনো কিছুই এই মুহূর্তে নেই, তাদের কাপড় চোপড় থেকে শুরু করে আসবাবপত্র কোনো কিছুই নেই, সেক্ষেত্রে কিন্তু মূলত তাদেরকে সব ধরনের সহযোগিতা এই মুহূর্তে করা জরুরি। কাপড় চোপড় থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু তিনি
চেয়ারম্যান প্রার্থী আওলাদ আলী রেজা ভাই, আওলাদ আলী রেজা ভাই আইলা আপনারার লাগি উপহার লইয়া, আপনার কাছে কিলা লাগে এটা? আপনি এটারে কিভাবে দেখরা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই পাশের গ্রামের, অন্যান্য গ্রামের দক্ষিণ কুরমা, আমার বাড়ি মুনিরগাতি। আমার 10টা পরিবার নষ্ট হয়েছে। আওলাদ আলী রেজা ভাই আইছইন, আমারে অনেক সাহায্য সুবিধা করছইন, আমার 10টা পরিবারে। এই দেশে বিদেশে তাইন কইছইন, আরো যোগাযোগ করবা ইনশাআল্লাহ। আমি বড় খুশি হইলাম। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ দর্শক। খুবই ঝড় আসছে, যদিও এই মুহূর্তে কাল বৈশাখী ঝড়ের খুব বেশি আশঙ্কা রয়েছে বাংলাদেশে, তাই এই মুহূর্তে আপনারা দেখতেছেন যে প্রচণ্ড ঝড় এবং বৃষ্টি আসার সম্ভাবনা আকাশে রয়েছে, আকাশে রয়েছে। তো এই জায়গা, এই যে ধ্বংসস্তূপ আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম, এখনও সেগুলা সরানো হয়নি। তারা কাজ করতেছেন, চেষ্টা করতেছেন এগুলা সরিয়ে আবার তারা পুনরায় যাতে এখানে বসবাস শুরু করতে পারেন, সেই লক্ষ্যে তারা কাজ করতেছেন। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।